বন্যার্তদের সহায়তা দিতে ত্রাণ সংগ্রহ কর্মসূচিতে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে ত্রাণ সংগ্রহ করছেন তারা। দর্শক, এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে আছেন প্রতিনিধি শামীম হাসান সীমান্ত। এ বিষয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। সীমান্ত, বন্যার্তদের সহায়তায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্রাণ সংগ্রহ কর্মসূচি কেমন দেখছেন, এ বিষয়ে জানাবেন আমাদের।
পাবন, আমি এখন রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায়। আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি যে এই মুহূর্তে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় প্রাকৃতিক দুর্যোগ, বন্যা ভয়াবহ রূপ ধারণ করছে, যারই ধারাবাহিকতায় বাংলাদেশের বিভিন্ন জায়গার যারা মানবিক মানুষ আছে, মানবিক প্রতিষ্ঠান আছে, তারা সেখানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এরই মধ্যে আমরা দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল নেতাকর্মী বা যে সকল শিক্ষার্থী আছে, তারা বিভিন্নভাবে তাদের পাশে দাঁড়িয়েছে। আমি যদি আপনাকে একটু দেখাই যে ইতিমধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সকল বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থী আছে, তারা বিভিন্নভাবে নানান রকম পণ্য সামগ্রী তাদের কাছে মানবিকতার পরিচয় দিয়ে মানুষ দিয়ে যাচ্ছেন। এখানে যদি আমি আপনাকে দেখাই, এখানে শুকনো খাবার থেকে শুরু করে মুড়ি, চিড়া, চাল, বিভিন্ন রকম কাপড় সহ শিশুদের কাপড়, বড়দের কাপড় সহ বিভিন্ন রকম জিনিস এখানে মানুষ দিয়ে যাচ্ছে। এমনকি এখানে আমরা দেখেছি পানি, সুপেয় পানি, এমনকি ওষুধ সহ সবকিছু মানুষ নিজেরা নিজেদের মতো করে এসে এখানে দিয়ে যাচ্ছে। আমরা সকাল থেকে এখানে দেখেছি যে মানুষ নিজেদের ইচ্ছা মতো তারা এখানে এসে এই সকল পণ্য সামগ্রী দিয়ে যাচ্ছে। আমরা যদি একটু কথা বলি, এখানে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক জিতু, আমাদেরকে যদি একটু আপনি জানাতেন যে আপনাদের এই কার্যক্রম কবে থেকে শুরু করছেন এবং এটা কতদিন চলবে।
বন্যার্তদের পাশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই স্লোগানকে বুকে ধারণ করে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমরা গণত্রাণ সংগ্রহ কর্মসূচি গত শুক্রবার থেকে গত বৃহস্পতিবার বিকেল 4টা থেকে শুরু করেছি। এবং আমাদের এই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ আশেপাশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং আশেপাশের অনেক লোকজন আপনারা দেখতে পাচ্ছেন বন্যা দুর্গত অঞ্চলের জন্য বর্তমানে যেই জিনিসগুলো সবচেয়ে বেশি প্রয়োজনীয়, শুকনো খাবার, মেডিসিন, শুকনো কাপড় এবং অন্যান্য যেই মেডিকেল ইকুইপমেন্ট সহ তারা কিন্তু স্বেচ্ছায় সেগুলো দিয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি আমাদের ওখানকার জন্য নগদ অনেক অর্থ এসেছে। গতকাল পর্যন্ত আমাদের একটা ভালো অ্যামাউন্ট এসেছে। আমরা আজকে সেখানে একটা বাজার কমিটি করে সেখানে বাজারে পাঠিয়েছি। তারা বাজার করে কেনাকাটা করার পরে আজকে বিকাল 4টা থেকে আমাদের প্যাকেজিং যে কার্যক্রম সেটি শুরু হবে এবং আজকে রাতের মধ্যেই আমরা দুইটি গাড়ি লোড করে আমরা যেই অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি বর্তমানে ত্রাণের দরকার সেখানে কিন্তু আগামীকাল সকাল 6টায় আমরা বের হব। এবং আমাদের এই যে কার্যক্রম সেটি কিন্তু আমাদের চলমান থাকবে যতদিন পর্যন্ত আমাদের ওই অঞ্চলগুলো যে প্লাবিত অঞ্চলগুলো স্বাভাবিক অবস্থা ফিরে না আসবে। এবং আপনারা জানেন বন্যার পরবর্তী সময়ে কিন্তু দেখা যায় যখন পুনর্গঠন হবে বা পুনর্বাসন, তখনই কিন্তু সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ থাকে। সেই সময়টা মাথায় রেখে কিন্তু আমরা যে ফান্ডিং করছি এবং আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক বর্তমান আমাদের শিক্ষক সহ সবাই কিন্তু আমাদের সেভাবে সহযোগিতা করে যাচ্ছেন। এবং আমরা আশা করব যাতে বন্যা কবলিত অঞ্চলের জন্য যতদিন পর্যন্ত ওখানে অবস্থা স্বাভাবিক না হবে ততদিন পর্যন্ত আমাদের এই সাহায্যের কার্যক্রম চলমান থাকবে।
উনি যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন যে শুধু এই সময় না, বন্যার পরবর্তী সময়েও তাদের পাশে তারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো এই ছিল আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ খবর।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ।